চলন্ত ট্রেন থেকে অপহৃত যুবক উদ্ধার বিহার থেকে। যুবকের নাম বিজন মালাকার, বাড়ি কদমতলা থানাধীন ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে, 19 ডিসেম্বর একটি মেশিন ক্রয় করতে নগদ টাকা নিয়ে ট্রেনে করে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেন বিজন মালাকার। পরে তার কোনো খোঁজ খবর পাচ্ছিল না তার পরিবারের লোকজন। পরবর্তীতে বাধ্য হয়ে বিজনের খোঁজে কদমতলা থানার শরণাপন্ন হয়ে একটি মিসিং ডায়েরি করেন। সাথে পরিবারের লোকজন, ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি সহ অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার প্রদেশ সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথের নিকট বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আবেদন জানান। যথারীতি অফিসার ইনচার্জের নেতৃত্বে অপহৃত যুবকের মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশ জানতে পারে সে বিহার রাজ্যের মুজফ্ফরপুর জেলার কুর্নি থানা এলাকায় রয়েছে। পরে যুবক জানায়, ট্রেনে করে দিল্লি যাওয়ার পথে কিছু দুষ্কৃতীর খপ্পরে পড়ে। দুষ্কৃতীরা তাকে অপহরণের পর মারধর করে তার কাছ থেকে সমস্ত টাকা ছিনিয়ে নিয়ে গেছে।
তো রওনা দেওয়ার পরে বেশ 3-4 দিন গেছে, কিন্তু তার পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই। তাই পরিবার চিন্তিত অবস্থায় তাই নিখোঁজ হিসাবে তার এইখানে এই থানাতে 22/12/2024 তারিখে একটা মিসিং ডায়েরি করে। তো পরবর্তী সময়ে সেই মিসিং ডায়েরিটা হাতে নিয়ে আমাদের কদমতলা থানার বড়বাবু তিনি সেটা বিভিন্ন জায়গায় তদন্ত করে মুখ্য ভূমিকা পালন করেন এবং লোকেশন ট্র্যাক করেন। সে পরবর্তীতে বিহারের একটা পুলিশ স্টেশনের আওতাধীন আছে। তাই বড়বাবুর এই মুখ্য ভূমিকার কারণে বিহার পুলিশ তাকে উদ্ধার করে পুলিশ থানাতে নিয়ে আসে, মুজাফফরপুর কুর্নি পিএস সেখানে রাখে। তো বড়বাবু যথারীতি আমার সাথেও যোগাযোগ হয় এবং বিভিন্ন প্রধান পঞ্চায়েত সদস্য সবার সাথে যোগাযোগ হয়। তাই আমি গত 30 তারিখে ত্রিপুরা রাজ্য থেকে যাই আমাদের সংগঠনের মাধ্যমে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশোর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম হরিগঙ্গা বসাক রোড নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom central road opposite Chowk Bazar.